আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে ত্রিশ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে অংশ নেওয়া কক্সবাজার তিন ও চার আসনের সংসদ সদস্য প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই শেষ হয়েছে। আজ সকালে জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই দুই আসনের মনোনয়নপত্র যাচাই বাছাই অনুষ্ঠিত হয়। যাচাই বাছাই শেষে কক্সবাজার তিন সদর রামু ও ঈদগাঁও আসনে মনোনয়নপত্র জমা দেয়া ছয় প্রার্থীর মধ্যে বিএনপির মনোনীত প্রার্থী লুৎফুর রহমান কাজল, জামায়াতে ইসলামীর শহীদুল আলম বাহাদুর, ইসলামী আন্দোলনের আমিরুল ইসলাম, লেবার পার্টির জগদীশ বড়ুয়া, আম জনতা দলের নুরুল আফসারের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়। এই আসনে মনোনয়নপত্রে অসঙ্গতি থাকায় স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ ইলিয়াস মিয়ার মনোনয়ন বাতিল করেন জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নান। এরপর কক্সবাজার চার উখিয়া ও টেকনাফ আসনে মনোনয়নপত্র জমা দেওয়া পাঁচ প্রার্থীর মধ্যে বিএনপির মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী, জামায়াতে ইসলামীর নূর আহমদ আনোয়ারি, ইসলামী আন্দোলনের নুরুল হক, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর সাইফুদ্দিন খালেদের মনোনয়নপত্র বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা। এ আসনের লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রার্থী আবদুল্লাহ আল আরাফাতের মনোনয়ন স্থগিত ঘোষণা করা হয়। এর আগে গতকাল কক্সবাজার এক ও দুই আসনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই সম্পন্ন হয়েছে। রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান জানান, মনোনয়নপত্রে কিছু অসঙ্গতি থাকায় কয়েকজন প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়েছে। তবে ঘোষিত তফসিল অনুযায়ী পাঁচ থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত তাঁদের নির্বাচন কমিশনে আপিলের সুযোগ রয়েছে। কক্সবাজারের নানা আয়োজন ও কর্মসূচিতে জাতীয় সমাজসেবা দিবস পালন করা হচ্ছে। প্রযুক্তি ও মমতায়, কল্যাণ ও সমতায়, আস্থা সমাজসেবায় এর প্রতিপাদ্যে অনুষ্ঠিত হয়েছে র্যালি, আলোচনা সভা, সহায়ক উপকরণ ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ। আজ অরুণোদয় স্কুল প্রাঙ্গণে জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে এসব অনুষ্ঠানের আয়োজন করা হয়। সকালে র্যালি বের হয়ে শহরের সার্কিট হাউস সড়ক প্রদক্ষিণ করে। পরে স্কুলের হলরুমে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক ইমরান হোসেন সজীব। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, সুবিধাবঞ্চিত মানুষের কল্যাণ ও উন্নয়ন নিশ্চিত করতে ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে সমাজসেবা অধিদপ্তর। পাশাপাশি সবাইকে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করে একটি সুন্দর সমাজ বিনির্মাণে তাদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তিনি। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক হাসান মাসুদের সভাপতিত্বে সভায় জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া সহ সংশ্লিষ্টরা এতে বক্তব্য রাখেন। সভা শেষে সহায়ক উপকরণ ও মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
এদিকে উপজেলাগুলোতে নানা কর্মসূচিতে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। আজ সকালে এ উপলক্ষে রামু উপজেলা প্রশাসন ও সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে র্যালি বের করা হয়। এরপর উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ফজলে রাব্বানী চৌধুরী। সভায় বক্তারা সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে স্বাবলম্বী ও প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির উপর গুরুত্ব আরোপ করেন। এ সময় উপজেলা সমাজসেবা কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। টেকনাফে কোস্টগার্ড অভিযান চালিয়ে এক কেজি ক্রিস্টাল ম্যাথ আইস ও বিশ হাজার পিস ইয়াবা জব্দ করেছে। কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক আজ দুপুরে তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, গতকাল সন্ধ্যায় গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড সদস্যরা টেকনাফের নীলা ইউনিয়নের ওয়েব্রাং এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে মাদকগুলো উদ্ধার করে। এ সময় কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে মাদক পাচারকারীরা পালিয়ে যায়, ফলে কাউকে আটক করা সম্ভব হয়নি জানিয়ে কোস্টগার্ডের এই কর্মকর্তা জানান, এ বিষয়ে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের ও রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা তেইশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা একত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে দুপুর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, চলবে রাত দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দশটা চুয়াল্লিশ মিনিটে, চলবে আগামীকাল ভোর ছটা বাইশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল ভোর ছটা বাইশ মিনিটে, চলবে আগামীকাল সকাল এগারোটা পাঁচ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।